সাবধান সবাই! সেরা সময় আর পেছনে নেই, সেটা এখন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে! আমি ডাক দিচ্ছি সব দূরদর্শী প্রতিষ্ঠাতা আর রকস্টার অ্যাফিলিয়েটদের। নিজের ক্যালেন্ডার মার্ক করে ফেলুন, সময়টা একদম খালি রাখুন, কারণ এই শনিবার সাতাশ সেপ্টেম্বর দু দুপুর একটা ইস্টার্ন টাইমে হতে যাচ্ছে একটি গেম-চেঞ্জিং গ্লোবাল ইভেন্ট। এটা শুধুই আরেকটা ওয়েবিনার নয়, এটা হলো এমন এক পাওয়ার-প্যাকড কল যেটা আপনি মিস করতে পারবেন না। চলুন একদম স্পষ্ট করে বলি, এটা কোম্পানির অফিসিয়াল লঞ্চ নয়, এটা তার থেকেও বড় কিছু। এটা হলো ভবিষ্যতের দিকে আপনার বিশেষ ফ্রন্ট রো সিট। খোদ Mr. Mufareh মঞ্চে আসবেন, তিনি মাস্টার প্ল্যান উন্মোচন করবেন, বিস্তারিত দেখিয়ে দেবেন সামনে কি আসছে। আমাদের সাফল্যের ব্লুপ্রিন্ট তিনি সামনে রাখবেন আর একদম পরিষ্কার করে বুঝিয়ে দেবেন আমরা কিভাবে একসাথে আগামী অধ্যায় জয় করব। এটা শুধুই একটি কল নয়, এটা হলো সেই স্ট্র্যাটেজিক ব্রিফিং যা আগত প্রতিটি পদক্ষেপের ভিত্তি স্থাপন করবে। যদি আপনি সামনে থাকতে চান, তাহলে আপনাকে এই কলে অবশ্যই থাকতে হবে। এখানকার এনার্জি হবে বিস্ফোরক। যে এখানে থাকবে সে হবে অনুপ্রাণিত, জ্ঞানসমৃদ্ধ আর জয়ের জন্যে সম্পূর্ণ প্রস্তুত। ভাবুন তো, অন্যরা উত্তেজনায় কাঁপছে আর আপনি জানেনই না কেন। না, সেটা যেন আপনার সাথে না হয়। আমরা ইতিহাস তৈরির একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এই শনিবার আমরা আমাদের নতুন যাত্রা সবচেয়ে বড় পদক্ষেপ নিতে যাচ্ছি। তাই আজ থেকেই বিশ্রাম নিন, মন প্রাণ ঝালিয়ে নিন আর তৈরি থাকুন, কারণ এই বিকেল বদলে দেবে আমাদের গতি, নতুন সংজ্ঞা দেবে সম্ভাবনাকে। আমরা দেখা করব সেখানে, একসাথে, নতুন ভবিষ্যতের পথে।